হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আমরা আজকে কথা বলবো রাউটারের access point নিয়ে। অনেকে আমরা router ব্যবহার করি এবং router থেকে router কানেকশন। আমার এই চ্যানেলে একটা ভিডিও আছে, অনেকে দেখছেন, কিন্তু অ্যাক্সেস পয়েন্টটা কি অনেকেই জানেন না। আমরা router এবং access point এই দুইটা নিয়ে বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। router কোন কোন কাজে ব্যবহার করা হয় এবং access point কোন কোন কাজে ব্যবহার করা হয় এবং রাউটারের মধ্যে যেটা access point অপশন থাকে সেটি কোন কাজে ব্যবহার করা হয়। তাহলে চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করি। আর যারা আমার চ্যানেলে এখন নতুন, সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। প্রথমে কথা বলবো আমরা router নিয়ে। আমরা router ব্যবহার করি বাসার মধ্যে, এটা দিয়ে আমরা নেটওয়ার্ক ছড়িয়ে পড়ে পুরো রুমের মধ্যে, আশেপাশে যতটুক এরিয়া থাকে রাউটারের ততটুক কিন্তু পুরো একটা নেটওয়ার্ক তৈরি হয় এবং সেখানে কিন্তু যতগুলো ডিভাইস আছে ওয়্যারলেস ব্যবহার করা যায় ওয়্যারলেসলি, সেগুলো কিন্তু সবগুলোই আমরা এই রাউটারের মাধ্যমে ব্যবহার করতে পারি। আমরা router থেকে যত দূরে চলে যাই তত কিন্তু আমাদের wifi রেঞ্জটা আস্তে আস্তে কমতে থাকে। তো রাউটারের কাজ হলো wifi যে সিগন্যালটা আছে সেই সিগন্যালটা ছড়িয়ে দেওয়া। অর্থাৎ আপনার যখন আপনার ডিভাইসটা নিয়ে আপনি যেখানেই মুভমেন্ট করবেন সেখানেই কিন্তু আপনি রাউটারের সিগন্যালটা রিসিভ করতে পারবে আপনার ডিভাইস এবং ব্যবহার করতে পারবে। রাউটারের কাজ খুবই নর্মাল। আপনার আইএসপি থেকে লাইন আসবে, সেই লাইন আপনার অনুতে যাবে, অনু থেকে লাইনটা এসে রাউটারে প্রবেশ করবে। রাউটারে একটা ওয়ান পোর্ট থাকে, সেই ওয়ান পোর্টের মাধ্যমে আপনার router থেকে বিভিন্ন জায়গায় নেটওয়ার্ক ছড়িয়ে পড়বে। এইভাবে করে আমরা বিভিন্ন ডিভাইস এখানে কানেকশন করতে পারি। এবার আসুন, রাউটারে কিন্তু আরও কিছু পোর্ট থাকে যেগুলোকে আমরা বলি ল্যান পোর্ট। এই ল্যান পোর্টের মাধ্যমে কিন্তু আমরা বিভিন্ন ডিভাইসে কানেকশন করতে পারি। অর্থাৎ আপনার বাসার মধ্যে যদি অনেকগুলো ল্যাপটপ থাকে, সেগুলো যদি আপনার ওয়্যারলেসলি wifi রিসিভ করতে পারে এবং সেই অপশনগুলো থাকে, তাহলে আপনি কোনো ওয়্যার ছাড়াই সেখানে আপনি ওয়্যারলেসলি মানে wifi র মাধ্যমে সেখানে আপনি নেটওয়ার্কটা রিসিভ করে ব্যবহার করতে পারবেন। এবং যদি ডেস্কটপ ব্যবহার করেন সেই ক্ষেত্রে যদি সেখানে wifi না থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার সেখানে তারের মাধ্যমে একটা কানেকশন বিল্ড আপ করতে হবে। তো এই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার রাউটারের যে বিভিন্ন পোর্ট আপনারা পাবেন, ল্যান পোর্ট, সেখান থেকে একটা ল্যান পোর্টের মাধ্যমে আপনি সরাসরি আপনার সেই ডেস্কটপে কানেকশন করতে পারেন। অর্থাৎ আপনার তিনটা ডেস্কটপ আছে, সেই তিনটা ডেস্কটপের মধ্যেই কিন্তু আপনি এটা কানেকশন করতে পারেন। এভাবে কিন্তু ওয়্যারের মাধ্যমে আপনি ওই ডিভাইসগুলোর মধ্যেও ব্যবহার করতে পারেন। রাউটারের এই একটা সুবিধা। তো রাউটারের মধ্যেও কিন্তু আমরা access point অপশনটা অনেক সময় পেয়ে থাকি, যে রাউটারগুলো আমরা একটু বেশি দাম দিয়ে কিনি, যে রাউটারগুলো একটু হাই রেঞ্জের router, সেগুলোর মধ্যে কিন্তু অবশ্যই আমরা access point নামে একটা অপশন পেয়ে যাই যখন আমরা router setup করি। তো আমরা চাইলে একটা রাউটারকেও কিন্তু access point হিসেবে ব্যবহার করতে পারি। এবার আসুন আমরা access point নিয়ে কথা বলি। access point দেখতে কিন্তু রাউটারের মতো, আমি আগেই বলেছি। তো অ্যাক্সেস পয়েন্টটা ব্যবহার করা হয় যেই কারণে, সেটা হলো আপনি যদি আপনার বাসায় রুম অনেক বেশি হয়ে থাকে অথবা আপনার অফিসে অনেকগুলো রুম এবং অনেক বড় এরিয়া, এখানে আপনার নেটওয়ার্কটা কীভাবে বিল্ড আপ করবেন। আমি কিন্তু আমার চ্যানেলে এর আগে একটা ভিডিও দিয়েছি router থেকে router কানেকশন, ওয়্যারলেস ওয়্যার দুটোটাই আছে, চাইলে দেখে নেবেন। আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, চাইলে সেখান থেকেও দেখতে পারেন।
তো অ্যাক্সেস পয়েন্টের কাজ হলো, আপনার যদি কোনো অফিস বা বাসার মধ্যে এমন হয়ে থাকে অনেক বড় এরিয়া, অনেক রুম, কিন্তু আপনি স্ট্রং একটা নেটওয়ার্ক বিল্ড আপ করতে যাচ্ছেন, অর্থাৎ আপনি চাচ্ছেন আপনার যে ডিভাইস সেটা পুরো আপনার অফিস বা পুরো আপনার ঘর বা যেখানেই আপনি বিল্ড আপ করেন সম্পূর্ণ জায়গায় দেখবেন যে এই একই নেটওয়ার্ক সবাই পাবে। এটা ব্যবহার করার জন্য আপনার অবশ্যই একটি access point ডিভাইস প্রয়োজন। কিভাবে? ধরুন আপনি একটা wifi লাইন নিয়েছেন, সেখানে আপনি একটা router setup করলেন। router setup করার পরে যেটা করতে হবে, আপনি ওয়ান পোর্টে সেট আপ করার পর ল্যান পোর্ট থেকে বিভিন্ন access point যে ডিভাইসগুলো আছে সেগুলো সেট আপ করতে হবে। ধরেন আপনার রাউটারের মধ্যে 5টা ল্যান পোর্ট আছে, এই 5টা ল্যান পোর্ট দিয়ে আপনি 5টা access point device set up করতে পারবেন 5টা রুমের জন্য। আপনি ল্যান পোর্ট থেকে এক একটা ডিভাইসে, অর্থাৎ এক একটা অ্যাক্সেস পয়েন্ট ডিভাইসে কানেকশন করে দিবেন এবং ওইখানে কিন্তু সেম নেটওয়ার্কটাই সবাই ব্যবহার করতে পারবে। অর্থাৎ আপনি ধরেন 5টা access point 5 জায়গায় সেট আপ করছেন আপনার বাসায় অথবা আপনার অফিসের মধ্যে, কিন্তু একটাই router, তার মানে সেম নেটওয়ার্ক সবাই ব্যবহার করতে পারবে এই অ্যাক্সেস পয়েন্টের মাধ্যমে। অর্থাৎ আপনার ডিভাইসটা নিয়ে যখন মানুষ হাঁটাচলা করবে, ওই router থেকে অনেক দূরে চলে যাবে, কিন্তু অ্যাক্সেস পয়েন্টের কাছে চলে যাচ্ছে, সেই ক্ষেত্রে ওই অ্যাক্সেস পয়েন্ট থেকে নেটওয়ার্কটা রিসিভ করবে। অ্যাক্সেস পয়েন্টের কাজ হলো সেম নেটওয়ার্কই এরিয়াটা আরও বিল্ড আপ করা। এবার আসুন অ্যাক্সেস পয়েন্টের কিছু খারাপ দিক। router কিন্তু আমরা চাইলে অনেকভাবেই ব্যবহার করতে পারি। রাউটারের মধ্যে কিন্তু আবার ল্যান পোর্ট থাকে, সেই ল্যান পোর্ট দিয়ে আপনার কিন্তু সরাসরি ডেস্কটপে কানেকশন দিতে পারি, অর্থাৎ বিভিন্ন জায়গায় আমরা ওয়্যার দিয়েও কানেকশন করতে পারি, অথবা router থেকে router কানেকশন করতে পারি আমরা ওয়্যার দিয়ে। কিন্তু access point যে ডিভাইসগুলো থাকে সেখানে কিন্তু এই ধরনের কোনো পোর্ট আপনারা পাবেন না, সেখানে জাস্ট একটাই পোর্ট পাবেন, শুধু ল্যান পোর্ট। সেখানে ল্যান পোর্টটা শুধু ইন করবেন, আর কোনো সেখানে আপনারা পোর্ট পাবেন না। অনেকে আমরা router to router connection করি ওয়্যারলেস, এবং ওয়্যার দিয়ে অনেকে router থেকে router কানেকশন করি। আমরা যদি router থেকে router কানেকশন না দিয়ে যদি একটা access point কিনি, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের নেটওয়ার্কটা আরও স্ট্রংলি বিল্ড আপ হবে। তবে যদি আমাদের বাসায় এক্সট্রা কোনো router থেকে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা অবশ্যই এটা করতে পারি, router থেকে router কানেকশন করতে পারি নেটওয়ার্কটা আরেকটু বৃদ্ধি করার জন্য। অথবা আমরা সেম নেটওয়ার্ক যদি আরেকটু বেশি এরিয়া কভার করতে চাই, সেই ক্ষেত্রে কিন্তু যেগুলো দামি router যদি আপনার বাসায় থাকে এবং ওই রাউটারের মধ্যে সেট আপ করার সময় যদি দেখেন access point অপশনটা আছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই ওই access point মোডে আপনার router setup করে ফেলবেন এবং সেটা আপনি ওয়্যার দিয়ে আরেকটা রুমের মধ্যে কানেকশন করে দিবেন এবং দেখবেন আপনার সেম নেটওয়ার্কই ওই রুমের মধ্যে আরও বিল্ড আপ হয়ে গেছে। তো এইভাবে করে কিন্তু আপনার অ্যাক্সেস পয়েন্টের মাধ্যমে আপনার নেটওয়ার্ককে আপনি বিল্ড আপ করতে পারেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের জন্য অনেক হেল্পফুল হয়েছে। router এবং অ্যাক্সেস পয়েন্টের মধ্যে যদি কোনো ঝামেলা থেকে থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন, এবং আপনারা আর কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি সেটা করার চেষ্টা করব। এবং ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, এতে আমাদের ভিডিও বানানোর প্রেরণা আরও বাড়ে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।